রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর শিখিয়ে গেছেন, তোমরা ওযু করবে এইভাবে এইভাবে তোমরা যদি ওযু করো, ওই করোনা কেন করোনার বাপ পর্যন্ত তোমাদের স্পর্শ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
ইসলাম শিখিয়েছে। এই যে সুন্নত দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, এ আল্লাহর আদেশ নাই, এ ফরজ নয় আল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। দাড়ি রাখলে কি হবে, মাথায় টুপি লাগালে কি হবে, এ অনেক হাদিস আছে, সেই সব ব্যাখ্যা একটা একটা করতে গেলে অনেক সময় দরকার, সেই সময় নেই। যে কথা বলছিলাম, নবী ভুল করতে গেল যে যে কুকুরে পাত্রে যদি চেটে ফেলে, সেই পাত্রটাকে শুদ্ধ করতে গেলে, ওই পাত্রটাকে পরিষ্কার করতে গেলে একবার, দুবার, তিনবার, চারবার করে সাতবার মাটি দিয়ে ভালো করে ডগরে সাফা করে ধুয়ে তারপরে সেটা ব্যবহার করতে পারবে। বলে এইটা ভুল, নাউজুবিল্লাহ মিন জালিক। নবীর এটা ভুল। কেন সাতবার ধুতে হবে? কেন, কি ব্যাপার? সে নিজে পাত্রে খাবার দিয়ে কুকুরকে দিয়ে খাওয়ালো, চাটালো, তারপরে তার যন্ত্র দিয়ে দেখছি, আমরা তো মুখে বলি, আমাদের কাছে না আছে যন্ত্র, না আছে মেশিন, যন্ত্র দিয়ে দেখছে এর ভিতরে কিছু জীবাণু আছে কিনা। তিনি দেখছেন যে কত শত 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 লক্ষ লক্ষ জীবাণু ঘুরে বেড়াচ্ছে। ওই পাত্রে খাবার নিয়ে যদি আমরা চেটে পুটে মেখে মুখে খাই, ওই জীবাণু আপনার আমার শরীরে প্রবেশ করলে আপনার আমার শরীরে অ্যাটাক করতে পারে ভয়ঙ্কর রোগ। মাটিতে একবার সাফা করে ধুয়ে আবার যন্ত্র দিয়ে দেখছে এর মধ্যে কিছু জীবাণু আছে নাকি, তখনও দেখা গেল ওর ভিতরে জীবাণু আছে। খুব শর্ট করে বলছি, এইরকম করে পাঁচবার ধুলেন, দেখলেন এখনো জীবাণু আছে, ছবার হলো দেখলেন এখনো জীবাণু আছে, সাতবার সুন্দর রূপে ধৌত করে যখন ওই পাত্রটাকে ভালো করে যন্ত্র দিয়ে দেখছেন ওর মধ্যে একটাও জীবাণু নাই। জোরে বলে, জোরে বলে।
সুবহানাল্লাহ।
তখন কি মেশিন ছিল, যন্ত্র ছিল? আমার নবী জানলেন কি করে যে সাতবার ধুতে হবে? এখন তো আমরা আবিষ্কার করেছি, অনেক রকমের মেশিন আবিষ্কার করেছি, তখন তো ছিল না। আল্লাহ তাবারক তাআলা আপনার আমার নবীকে এমন বিশেষ জ্ঞান দান করেছিলেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল নবী আলাইহিস সালাম এসে জানিয়ে দিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন বিশেষ জ্ঞান দান করা হয়েছিল। বর্তমান সময়ে যত নোবেল জয়ী পুরস্কার প্রাপ্ত ব্যক্তি জ্ঞানী গুণী পণ্ডিত আছে, তারাও আমার নবীকে সাপোর্ট করে বলেছেন, বিশ্বের জমিনে একমাত্র জ্ঞানী পণ্ডিত মানুষ যদি থাকে তিনি হলো দয়ার নবী, বিশ্ব নবী হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবী দিবস করতে বসেছি আজকে।
সেই বিশ্ব নবী দিবস করতে বসেছে। এই বিশ্ব নবী দিবস নিয়ে অনেকের অনেক মন্তব্য, এখন ফেতনা ফেতনি বেরিয়ে পড়েছে। বিশ্ব নবী দিবস করে কি হবে? আবার আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ জানাচ্ছেন, আমি স্বয়ং আমার নবীর উপরে দরুদ পড়ি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন। এই মজলিসগুলো দরুদ পড়া হয়নি? জোরে বলেন না, দরুদ পড়া হয়।
জি।
এই মজলিসগুলো দরুদ সালাম পড়া হয়। আমার আল্লাহ বলছেন আমি পড়ি, আমার মালাইকারা, আমার ফেরেশতারা পড়েন। এই আমার মুমিন বান্দারা, তোমরা বেশি বেশি করে আমার হাবিবের উপরে দরুদ সালাম প্রেরণ করো। আমার আল্লাহ বলছেন এই মজলিসগুলোতে বেশি বেশি করে দরুদ সালাম প্রেরণ করা হয়, দরুদ পড়া হয়। একবার মুহাব্বত দিয়ে দরুদ পড়ে নি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সুবহানাল্লাহ। আমার সঙ্গে সবাই গুনগুন করে বলেন, নবীকে ভোলা যায়? হ্যাঁ, ভোলা যাবে? আমার সঙ্গে গুনগুন করে বলেন কি, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ঝরিয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে তুমি দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।